আমরা অনেক দূর থেকে আসছি আপনার কাছে, অনেক লোকের কাছে জানাশোনা করে তারপর আসলাম।
কোন জায়গা থেকে আসছেন?
আমরা আসছি আপনার গাজীপুর থেকে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
সালাম দো ভাইয়ারে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওই যে সেদিনকে আমগরে কাজ করে দিছিলেন তো, আমার হাজবেন্ড আজ থেকে তিন দিন আগে।
কবে কাজ করছিলাম? তিন দিন আগে।
হ্যাঁ, আমার স্বামী চলে গেছিল গা, পরে যে এটার জন্য আর কি করে দিছিলেন।
কি কাজ ছিল?
পরে আমার স্বামী চলে আসছে, তিন দিন, তিন দিন সময় দিছিলেন।
সময় কতদিন দিছিলাম আপনাদেরকে কাজ করার পর? আপনার স্বামী আসছে কবে?
এই যে কালকে মনে করেন সন্ধ্যাবেলা আসছে, তিন দিনের মাথায় চলে আসছে সন্ধ্যাবেলা।
আপনি আপনি খুশি তো?
আমি অনেক খুশি, আপনার জন্য আমি অনেক খুশি।
হ্যাঁ, তাহলে আমাদের জন্য দোয়া করবেন নাকি?
হ্যাঁ ইনশাল্লাহ, আপনিও দোয়া করবেন।
আমিও দোয়া করি আপনাদের জন্য, যেন আপনাদের বাকি জীবনটা সুন্দরভাবে কাটে।
হ্যাঁ, এমন কিছু ই করে দেন যাতে আমার স্বামী আর কখনো যাতে এমন না করে আমার জন্য। আমার
ঠিক আছে, সমস্যা নেই, আল্লাহ ভরসা, আল্লাহর উপর ভরসা রাখেন ইনশাল্লাহ। আর আপনার কাছ থেকে আপনার স্বামী দূরে যাবে না ইনশাল্লাহ।
আমি আপনার জন্য মিষ্টি নিয়ে আসছিলাম অফিসে,
আরে এইগুলা তো এখানে আমার এখানে এলাও না, মিষ্টি টিষ্টি এগুলা লাগবে না আমার।
এক- একটু নেন, আমি অনেক, আপনি যদি একটু মুখে দেন তাহলে আমি অনেক খুশি হইতাম।
না রে না, মিষ্টি আমি এমনিও খাই না, কম খাই। আমাকে খাওয়াতে হবে না, আমার এখানে আরো রুগী সুগি যারা আছে ওদেরকে দেন আপনি।
আচ্ছা, তারাও খাইবে না, তারপরেও আপনি একটু মুখে যদি দেন, একটু একটু মুখে দেন অন্তত।
না না, আমি মিষ্টি এমনিও খাই না, কম খাই।
আমি অনেক খুশি হয়েছি আপনার এই কাজে।
যাক, আমাদের জন্য দোয়া করবেন, আমিও দোয়া করি আপনাদের জন্য। হ্যাঁ,
এই যে আপনারা নেন ভাইয়া, মিষ্টি নেন।
সবাইকে দেন, সবাইকে দেন, দোয়া করবেন তাদের জন্য।
আমার স্বামী আমার কাছে চলে আসছে, একটু দোয়া করেন।
আলহামদুলিল্লাহ, দোয়া করে দেন লগে লগে তাই।
নেন ভাইয়া, আপু নেন। আমার স্বামীটা আমার কাছে চলে আসছে, দোয়া করবেন। আমার একটা বাচ্চা আছে, বুঝছেন? আর কেউ তো নাই এই যে।
জি আপা, একটা কথা জিজ্ঞাসা, আপনাদের বাড়ি কোন জায়গায়?
হ্যাঁ জিজ্ঞাসা করেন। আমাদের বাড়ি হচ্ছে টাঙ্গাইল।
টাঙ্গাইল থেকে আসছেন?
হ্যাঁ হ্যাঁ টাঙ্গাইল।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
দোয়া করবেন যাতে আমার স্বামী আমার কাছে সারা জীবন থাকে, বুঝছেন?
আচ্ছা ঠিক আছে। আচ্ছা,
টাঙ্গাইল থেকে আমি আসছি, অনেক দূরে থেকে, অনেক জায়গায় গেছিলাম।
যে আশা ভরসা নিয়ে আসছিলেন আমাদের এখানে, আপনার আশা পূর্ণ হয়েছে তো?
কোনো হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ আমার আশা অনেক পূর্ণ হয়েছে। আর আমি মনে করি অন্য জায়গায় না যায় আপনার কাছে আসলে অনেক ভালো হবে।
সেটাই দেখে শুনে আসবেন সবাই। আমাদের ভিডিও ভিডিওর সাথে ফেসের মিল রেখে তারপর হলো দেখে আসবেন।
হ্যাঁ
অনেক কবিরাজ আছে মনে করেন যে আমাদের ভিডিও চুরি করে নিয়ে যায়, নিয়ে যায় তাদের নাম্বার বসায়, বুঝতে পারছেন?
হ্যাঁ হ্যাঁ
সেজন্য আপনারা যখন কল দিবেন ভিডিও কলে অবশ্যই দেখে তারপর শিওর হয়ে তারপর কাজ দিবেন, বুঝতে পারছেন?
হ্যাঁ, তার জন্যই তো আমি নিজের চোখে তো এসে দেখতে পারলাম সবকিছু।
যাক, আমিও খুশি আপনার কাজটা হয়েছে। তো আল্লাহর কাছে দোয়া করি আপনাদের বাকি জীবনটা সুন্দরভাবে কাটুক।
ইনশাল্লাহ আপনি আমার দোয়া করবেন, আপনার হাতটা দিয়ে আমার মাথায় দোয়া করে দেন।
হ্যাঁ, অবশ্যই দোয়া তো করি অবশ্যই। আল্লাহ
এই আনন্দের মিষ্টি আপা নাকি?
ওই যে আমার স্বামীটারও একটু ই করে দেন।
আপা, আপা এই আনন্দের মিষ্টি আমরা খাওয়াতেছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, আমার স্বামীরা একটু দোয়া করে দেন, তা আমার স্বামী কোনোদিন নামত করে।
আল্লাহ ভরসা। হ্যাঁ।
যান, বসেন বসেন ওখানে বসেন।
আচ্ছা।